কখনো রাজনৈতিক সহিংসতার সাথে এবং সরকারি সম্পদ লুটপাটের সাথে কখনো জড়িত আমি নিজেও ছিলাম না, তাদেরকেও জড়িত হইতে দিইনি। যার কারণে আমি দীর্ঘ সময় ক্ষমতা থাকার পরও আমাদের এখানে কর্মীদের খুব একটা ভাগ্যের পরিবর্তন হয়নি। তবে আমরা যে সমস্ত চাকরি বাকরির যতটুকু সুযোগ হয়েছে, সেই প্রাইমারি স্কুল থেকে শুরু করে পুলিশ প্রশাসনের বিভিন্ন পর্যায়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আমি বুকে হাত আমি অন্তত গর্বের সাথে বলতে পারি, কারো কাছ থেকে কোনো রকম কোনো কমিশন নেওয়া হয়নি। আমি ভবিষ্যতে যদি আল্লাহ আমাকে আবার যদি সংসদ সদস্য নির্বাচিত করে, আমার কর্মীদের অবহেলিত এই নির্যাতিত নিপীড়িত কর্মীরা যারা গত কয়েক বছর এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে পুনর্বাসিত করার জন্য এবং বৈধ পথে যা যা করা দরকার আমি অবশ্যই তা তা করব এবং তাদেরকে আমি পুনর্বাসিত অবশ্যই করব, যাতে করে তারা সুন্দর জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থা অবশ্যই করবে। এটা কোনো অন্য তার অর্থ এই নয় যে সরকারি সম্পদের লুটপাটে তাদের বাদ থাকবে, ব্যবসা বাণিজ্যে তাদের কমিশন থাকবে, তারা চাঁদাবাজি করবে, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে অর্থের মালিক হবে। এই পথে আমি কখনো জাতীয় দলের সেই জিয়ার আদর্শের সৈনিকদেরকে এই পথে কখনো আমি ঠেলে দিব না। তাদেরকে সুন্দর সত্যের পথে রেখে তাদের ভাগ্যের পরিবর্তন করার জন্য যা যা করা দরকার অবশ্যই তা করব।
আর নির্বাচনের দিন সারাদিন একটু মাঠটা একটু নির্বাচন দিন মাঠে যেন থাকে আর কি, সবাই যেন একটু কেন্দ্রটা তিরিশ তারিখ পাহারা টারা দেয়, এগুলো একটু মেসেজ দিয়ে দেন।
নির্বাচন নয়, নির্বাচনে মানুষ খুব আবেগ থাকবে। আমি নির্বাচনে আমার কর্মীদেরকে বলবো না, আমি জনগণকে বলবো যে আপনার ভোটাধিকার প্রয়োগ করার জন্য যেই পরিবেশ দরকার সেই পরিবেশ সৃষ্টি করার জন্য এখন থেকে আমাদের নেতা কর্মীদেরকে সাহায্য করুন, আপনারা সেভাবে নিজেরা এগিয়ে আসেন। এবং তিরিশ তারিখে ভোটের দিন শুধু ভোট প্রদান করলে হবে না, আপনাদের ভোট যাতে করে প্রদান প্রয়োগ করার জন্য এগিয়ে আসেন। ভোট যেমনিভাবে ভোট প্রদান করবেন তেমনিভাবে ভোট গণনা পর্যন্ত কেন্দ্রকে নিজেদের পাহারার মধ্যে রাখবেন, যাতে করে আপনাদের মতামতের পরিবর্তে যাতে করে কোনো কারসাজি করে অন্য কোনো মতামত অন্য কোনো কিছু যেন করতে না পারে। আমি আশা করি এই এলাকার।